Hello guys, welcome to my channel. আমি দেবাঙ্গী চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে গিয়েছিলাম কল্যাণীর অন্যতম সুন্দর একটি কালী মন্দির, মা কল্যাণীশ্বরী কালী মন্দির।
কল্যাণী।
কল্যাণী মেন স্টেশন থেকে মাত্র দশ টাকা টোটো ভাড়ার বিনিময়ে আপনারা চলে আসতে পারবেন এই মা কল্যাণীশ্বরী কালী মন্দিরে। এটি কল্যাণী স্টেডিয়াম এবং কল্যাণী পুলিশ স্টেশনের সংলগ্ন। এই মন্দিরে পূজা দেওয়ার সময়সূচি আপনাদের বলে রাখি, সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং সন্ধে ছটা থেকে রাত আটটা পর্যন্ত এই মন্দিরে আপনারা যে কোনো সময় পূজা দিতে পারবেন। এই মন্দিরের বাইরে ডালার কোনো বিশেষ দোকান নেই। আপনারা যদি পুজো দিতে চান তাহলে বাইরে থেকেই মায়ের প্রসাদ, ফুল ইত্যাদি কিনে আনতে পারেন এবং অমাবস্যার দিনকে এই মন্দিরে মায়ের পূজা দেওয়ার বিশেষ ব্যবস্থা থাকে। সন্ধ্যের পর মন্দিরের এই সুদৃশ্য আলোকসজ্জা সত্যিই মনোমুগ্ধকর। আমি যেহেতু সন্ধ্যের পর গিয়েছিলাম তখন মায়ের সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছিল, আর ততক্ষণে আমি মন্দিরের চারপাশটা একবার ঘুরে দেখে নিলাম। আসুন দেখে নেই মন্দিরের চারপাশটা কেমন। মন্দির থেকে নেমেই বাঁ হাতে রয়েছে সুন্দর প্রস্ফুটিত পদ্ম। এই সুন্দর শতদল যেন মন্দিরের শোভা বর্ধন করেছে। এরপর আমি চলে গেলাম মায়ের সন্ধ্যা আরতি উপভোগ করতে। আসুন আপনারাও আমার সাথে সন্ধ্যা আরতি কেমন হয় তা দেখতে থাকুন। সন্ধ্যা আরতি শেষ হতে পুরোহিত মশাই যিনি ছিলেন উনি মায়ের প্রসাদ রেখে গেলেন এবং ওখানে একজন ছিলেন যিনি মায়ের প্রসাদ সকলের হাতে হাতে বিতরণ করছিলেন। এত সুন্দর মনোমুগ্ধকর একটা সন্ধ্যা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে অবশ্যই একবার এসে দর্শন করে যান মা কল্যাণীশ্বরী কালী মন্দির। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you.